তিনি বোলপুরের আইসি, আর তাকে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন কেষ্ট মণ্ডল। সেই অডিওই ভাইরাল হয়েছে সোশ্যাল মাধ্যমে। অনুব্রতর বিরুদ্ধে কঠোর দল, কেষ্ট মণ্ডলকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলল তৃণমূল। এফআইআর দায়ের করল পুলিশও।
তিনি পদের মায়া করেন না, তবে শাসক হতে চান, আর শাসক হতে চেয়েই বারবার বিতর্কে জড়ান। চড়াম চড়াম ঢাক বাজানো থেকে শুরু করে গুড় বাতাসা নকুলদানা, ভোট এলেই মুখে নতুন নতুন বুলি বীরভূমের অনুব্রত মণ্ডলের মুখে। এবার বোলপুরের আইসিকে সরাসরি ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠল বীরভূমের কেষ্ট মণ্ডলের বিরুদ্ধে। আর এই অডিও ক্লিপই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ফোনে আইসিকে ঠিক কি বললেন কেষ্ট মণ্ডল?
হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পশু যখন পশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে এ খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা ওরা রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল।
রাজশেখর রাজশেখর। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি Anubrata Mondal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে?
আমাদের
তাই তো রে, ভুল বললাম
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
বৃহস্পতিবার সেই অডিও ক্লিপই নিজের ফেসবুক পেজে পোস্ট করেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. তিনি লেখেন, বীরভূমের ছাল ছাড়ানো বাঘের মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি হয়। তিনি একজন পুলিশ আধিকারিকের সঙ্গে ঠিক কি ভাষায় কথা বলছেন? সেই অডিও ক্লিপে শোনা যায় বোলপুরের আইসি লিটন হালদারকে ফোন করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন বীরভূমের কেষ্ট মণ্ডল। যে অডিও ক্লিপটি ভাইরাল হয়েছে তাতে একজনকে Anubrata Mondal নাম নিয়ে বোলপুরের আইসিকে হুমকি দিতে শোনা যাচ্ছে। সেই অডিও ক্লিপে বলা হচ্ছে, ডেপুটেশন দিতে গিয়ে থানা থেকে বের করে আইসিকে পেটানো হবে। শুধু তাই নয়, বোলপুর থানার আইসির মা ও স্ত্রীর উদ্দেশ্যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ শোনা যাচ্ছে। মিছিলের জমায়েতে পুলিশের রিপোর্ট নিয়ে আইসির বিরুদ্ধে তোপ দাগতেও শোনা গিয়েছে।
হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না,
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
এই অডিও ক্লিপ ভাইরাল হতেই শোরগোল পড়ে যায়। ভাইরাল এই অডিও সম্পর্কে আইনি পদক্ষেপের কথা জানান বোলপুরের পুলিশ সুপার আমন দেব। তিনি বলেন, আইসি কমপ্লেন করেছেন, এখানকার এক লোকাল নেতা ফোন করে হুমকি দিয়েছেন। এই ঘটনায় আমরা এফআইআর করে তদন্ত করব। এই ঘটনায় আমরা কঠোর পদক্ষেপ নেব।
আমাদের এখানে আহ, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
মামলা রুজু হয়েছে।
কি কি ধারায় কেস হবে একটু বলবেন?
হ্যাঁ, কেস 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 আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ধারাগুলো।
ঠিক আছে।
আর আইসির মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা? এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে।
সেটা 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 না, সেটা আমরা এনকোয়ারি এভরি সেই সবগুলো আমরা ইনকোয়ারি করে দেখছি।
শুধুমাত্র পুলিশ প্রশাসনই নয়, দলের দিক থেকেও চাপে পড়লেন বীরভূমের তিহার জেল ফেরত অনুব্রত মণ্ডল। তৃণমূলের তরফে অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়, অন্যথায় শোকজ করা হবে বলে বিবৃতি জারি করে তৃণমূল। তিহার জেল থেকে ফেরার পর থেকেই অনুব্রত মণ্ডলের সঙ্গে বীরভূমের তৃণমূলের অন্দরে শুরু হয় চাপানুতর। ছাব্বিশের আগে বীরভূমে অনুব্রত কাজলের গোষ্ঠীকন্দলের আঁচ তীব্র হয়েছে, আর এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া অডিও ক্লিপে দলে আরও কোণঠাসা হয়ে পড়লেন কেষ্ট মণ্ডল। বোলপুর থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R PLUS NEWS.
Anubrata মণ্ডলের কদর্য বলি আইসিকে হুমকি দেওয়া হয় এবং এ বিষয়ে বিরোধীরা তারা কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদেরকে।
এই রাজ্যে একটা সভ্য সরকার থাকতো, তাহলে এক্ষুনি অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হতো। আইনি ব্যবস্থা নেওয়া হবে এসব প্রতিশ্রুতির কি মানে আছে?
হুম
সরাসরি ওকে গ্রেপ্তার করা উচিত। কিন্তু এই রাজ্যে একটা অসভ্য বর্বরদের সরকার চলছে, যে কারণে এই সরকারের কোন রকম এই সম্পর্কে হেলদোল নেই। আর যেহেতু Anubrata Mondal তাদের পার্টির সর্বোচ্চ নেতা, সেই কারণে তার কেশাগ্র স্পর্শ করবার ক্ষমতা কারণ। এই যে অবস্থা চলছে, এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিভাবে প্রশাসনের ওপর, পুলিশের ওপর তৃণমূলী চাপ চলতে থাকে।
হুম
যদিও কদিন আগে এই আইসিআর অনুব্রত মণ্ডলকে একসাথে ঘুরতে দেখা গেছে, তার কারণ যে এরা এদের দাসানুদাস হয়েই চলছে।
হুম
আপনি যদি পুরো অডিওটা শুনবেন, আপনি দেখবেন যে আইসির ওখানে উচিত ছিল এক চরম ধমক দেওয়া, কিন্তু সেটাও ক্ষমতা নেই আইসি সেই জিনিসটা করার।
হুম
আমরা মনে করি যে এই অবস্থায় এক মিনিটও দেরি করা উচিত নয়, একটা ইনস্ট্যান্স তৈরি করে গ্রেপ্তার করে ওর যেখানে যাওয়া দরকার, যেখানে ছিল জেলে, সেই রকমই এখানকার জেলে আবার পাঠানো দরকার।
হুম
যে একটা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের কোনো এক মন্ত্রী কোনো খারাপ কাজ করছেন, যার কোনো তথ্য প্রমাণ এখনো আসেনি সেভাবে, সেটা উনি বলছেন নবান্নে বসে। আর ওনার দলের নেতা যে বাঘের সঙ্গে যার তুলনা করা হয়, সে মাকেও চায় বউকেও চায়। এই হচ্ছে এদের ক্যারেক্টার। সে মাকেও চায় ভোগ করতে, সে বউকেও চায় ভোগ করতে। এই হচ্ছে তো তৃণমূলের চরিত্র। এটা নিয়ে কি বলবো, আইসির সিদ্ধারা নেই। আমি যদি আইসির জায়গায় থাকতাম, আমার কেউ মা আর বউকে এই ধরনের কথা বললে চাকরির মুখে লাথি মেরে যে এই কথা বলেছে তাকে গুলি করতাম। স্বাভাবিকভাবে পুলিশ হয়ে কাঁধে বন্দুক নিয়ে, মাথায় অশোক স্তম্ভ নিয়ে যদি কেউ তোমার মা আর বোন করে, তারপর যে পুলিশ তাকে সহ্য করে সেই পুলিশের পশ্চাতে লাথি মারা উচিত। আর কিচ্ছু বলা, চাকর চাকর ওই কথা বললে গলা টিপে ধরবে মালিকের, এর তাও সাহস হয় না, ও তখনও স্যার স্যার করছে। বাকিদেরও এইটা হবে, বাকি থানার অফিসাররাও তো এই খিস্তিগুলো খান। এটা সামনে এলো যে তৃণমূলের নেতারা পুলিশকে ফোন করে হ্যালো বলে না, বলে ওই যেগুলো অনুব্রত বলেছে সেগুলো বলে, আর ওরা স্যার স্যার করে।
এই অডিওতে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো Anubrata Mondal, যিনি তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখ, যাকে তৃণমূল কংগ্রেস সময়ে সময়ে বিভিন্ন উপাধিতে ভূষিত করেছে, কেউ বলেছেন বীর, কেউ বলেছেন বাঘ, বীরভূমের বাঘ, এবং তার যে মুখনিসৃত অমৃত বাণী, সেই বাণী আপনারা সবাই শ্রবণ করেছেন এবং এটা প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস বাংলার মহিলাদেরকে কি চোখে দেখে। এবং তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল সিঁদুর নিয়ে, বাঙালি মহিলাদের মাথার সিঁদুর নিয়ে যে ধরনের ডেরোগেটিভ মন্তব্য করেছেন, তা দুটো, এই দুই মন্তব্যই দেখাচ্ছে যে তৃণমূল কংগ্রেস বাংলার মহিলাদেরকে পণ্য হিসেবে মনে করে, ভোগের বস্তু হিসেবে মনে করে। একজন পুলিশের স্ত্রী এবং তার মার যদি ইজ্জতের দাম এই হয় এবং পুলিশ চুপচাপ বসে আছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি এই নপুংসক ক্লিপ পুলিশ এবং তার ডিজি, তাদের সবার তার পদ থেকে ইস্তফা দেওয়া উচিত। আমি নিচু তলের পুলিশ কর্মীদেরকে বলবো, তৃণমূল কংগ্রেসের নেতারা এই ধরনের আপনাদের স্ত্রী এবং মাদেরকে নিয়ে যে ছেলে খেলা করছে, এর বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন, প্রয়োজনে বিদ্রোহ করুন।
ধরা ধরা গলার অডিও ভাইরাল। বোলপুরের আইসিকে গালিগালাজের অভিযোগ অভিযোগ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। এবার চাপের মুখে পড়ে শেষমেশ পুলিশের কাছে ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা ক্ষমা চাওয়ার চিঠিতে লিখেছেন, আমার ওই কথাগুলো বলা উচিত হয়নি, আমি দুঃখিত। সেই সঙ্গে কিছু প্রশ্ন তুলেছেন তিনি। তার প্রশ্ন, বোলপুরের আইসির সঙ্গে তার কথোপকথনের অডিও কিভাবে ফাঁস হলো? তিনি আরো লেখেন, সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই। দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যি আমি দুঃখিত। তবে অডিও কাণ্ডের নেপথ্যে চক্রান্ত থাকতে পারে বলেও চিঠিতে সন্দেহ প্রকাশ করেছেন অনুব্রত। ক্ষমা চাওয়ার পাশাপাশি লিখেছেন, আপনাদের ভাবতে হবে তিনটে মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটে মানুষের বিশাল মহামিছিল দেখে কারা ভয় পেল? বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সঙ্গে গালমন্দের ফুটেজ পেল? কে দিল সেই ফুটেজ? কোনো চক্রান্ত নেই তো? পুলিশ সূত্রে খবর, আগামীকাল বোলপুর থানায় তলব করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। আগামীকাল বোলপুর থানায় হাজিরার নির্দেশ অনুব্রত মণ্ডলকে। ডেডলাইনের আগে ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল।